পেং ভাজা হয়ে গেল, এবার হবে মাংসটা। মাংসটা একটু কষা কষা করবো। আর এই যে সবজি হবে পাঁচমিশালি, তোমাদেরকে এই পাঁচমিশালি সবজিটা রান্নাটাই আজকে দেখাবো। তো চলো মাংসটাকে চাপিয়ে দিই, গোটা মশলা দিয়ে দিলাম। তেলটাও বেশ গরম হয়ে গিয়েছে, কষা কষা হবে মাংসটা। সব কিছু দিয়ে একদম বসিয়ে দিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি। একটু ওই মশলা ধোয়া ডাবরটা একটু জল দেবো, ব্যাস। বাইরে রান্না করছি, কত দিককার কত রকম আওয়াজ শুনতে পাচ্ছ? এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। তো চলো মাংসটা রান্না করে নিই। এই যে একটা টমেটো দিয়ে দিলাম। এইবার যেতে হবে ছাদে পুদিনা পাতা আনতে আর ধনে পাতা আনতে। চলে এসেছি ছাদে ধনে পাতা পুদিনা পাতা আনতে। গরু হাম্মা হাম্মা করছে দেখো। এই ফুলগুলো ফুটেছে দেখো কত সুন্দর, একদম একটা ডালে অনেকগুলো ফুল, দেখতে এত সুন্দর লাগে না কি বলবো। এই যে দেখো কতগুলো ফুল, একটা ডালে অনেকগুলো ফুল, একটা একটা ঝোঁকাতে অনেক অনেক। তো চলো যে কাজে এসেছি সে কাজ করে নিই। ওইদিকে অনেক ফুল গাছ আছে, এখন দেখানোর টাইম নাই, সকাল সকাল এতে কেচেও দিয়েছি। আর এই তো সাদা ফুলটা তো সেই সেই লাগে। কিছু ধনে পাতা তুলবো আর একটু পুদিনা পাতা তুলবো, ব্যাস। এই হলো সুবিধা, একটু একটু লাগিয়ে রাখলে সময় সময় কাজে লাগে, কিনতে তো পাওয়াই যায়, কিন্তু সবসময় হাতের মাথায় হয়তো সময় থাকে না, তখন এই যে তুলে নিয়ে চলে যাবো, দিয়ে দেবো, খেতেই হয়ে যাবে। আর একটু পুদিনা পাতা তুলবো, একই জায়গায় আছে। কিন্তু মাংসতে মাংসতে পুদিনা পাতা খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে, না দিলে যেন ভালো লাগে না, এরকম একটা মনে হয়। এই গাছের এগুলো কেটে দিয়েছিলাম তো, ঝাঁকড়া হয়ে আবার বেরিয়েছে সব ছোটো ছোটো, ওই জন্য ছোটো ছোটো কেটে দিয়েছিলাম, অনেক লতা পাতা হয়ে গেছিলো। এই হয়ে যাবে, অনেক তুলে ফেলেছি। আর এখানে আমি সাদা ফুলের চারা চেষ্টা করছি তৈরি করবার, কিন্তু দেখা যাক হয় কিনা। লাগিয়েছি ছোটো ছোটো শিকড়, শুধু ছোটো দুটো লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, আর এটা ডাল লাগিয়েছি, দেখা যাক হয় কিনা। তো চলো তাড়াতাড়ি নিচে মাংস বসানো আছে, একটু তাড়াতাড়ি করে যেতে হবে। এটা ধুয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম।
ছেলে পেলে সব কষা মাংস খেয়ে না মুখে চাট লেগে গেছে, কষা খাবে, শুধু কষা খাবে। এই যে এই পাঁচমিশালি সবজিটা রান্না করবো। পাঁচমিশালি না অনেক মিশালি, এখানে আছে আলু, সিম, বেগুন, এই যে মিষ্টি কুমড়া, বাঁধাকপি, তারপর হচ্ছে তোমার কী বলে পেঁয়াজ কলি, সব রকম, একদম সব রকম সবজিটা আজকে একটু বেশ শুকনো শুকনো হবে না, একটু ল্যাসল্যাসে টাইপের হবে। তরকারিটা খেতে খুব ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও ভালো লাগে। তো চলো রান্না করে নিই। ও হ্যাঁ, আর এর মধ্যে যাবে বড়ি। বড়িগুলো একটু ভেজে নেবো। আচ্ছা, বড়ি খেতে কে কে পছন্দ করে বলবে, খেতে কিন্তু সেই সুন্দর লাগে বড়ি খেতে, ঠিক আছে? একটু লাল লাল করে ভেজে নেবো, দিয়ে তুলে নিয়ে তারপরে তরকারি সবজিগুলো দেবো ওতে। হুম, নিয়ে যা, ক্যারি থেকে নিয়ে যা, ডবল ক্যারি থেকে বের নিবি, তাহলে কিছু হবে না। তো বড়িটা ভাজা হয়ে গেল, তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। এদিকে আবার পণ্ডিত মশাই ফোন করছে। সবজিগুলো সব দিয়ে দিলাম। ও পেঁয়াজটা তেলের পরে দেবো ভুলে গেছিলাম, এখনই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ, একটু জিরে গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, হলুদ, ব্যাস সব মশলা দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে ঢাকা দেবো। খেতে কিন্তু সেই লাগে পাঁচমিশালি তরকারি। এবার দিয়ে দেবো বড়িগুলো, একটু মশলা ধোয়া, মশলা ধুয়ে জল দেবো। জল বেশি দেওয়া যাবে না, বাঁধাকপি আছে, বেগুন আছে, জলটা বেরাবে তাই। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
তো মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম তরকারিটা, এই যে দেখো অনেকটাই মজে গিয়েছে, বড়িগুলো গলা গলা হয়ে গেছে। একটু চিনি দেবো, সামান্য একটু চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তোমরা যারা খাও মিষ্টি তারা দেবে, নাহলে না দেবে। মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে। এই আলু টালু সব গলে গিয়েছে, শুধু আর একটু ঢাকা দিয়ে আর একটু মজলেই নামিয়ে নেবো, ব্যাস। বেশি নাড়া দিলে আবার বড়িগুলো ভেঙে যাবে। হয়ে গিয়েছে দেখো তরকারিটা, এবার নামিয়ে নেবো। এই ছিল আজকে আমার সবজি রান্না। তো কেমন হলো বলো, আর তোমরাও বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, খেতে কিন্তু সেই লাগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।